নমস্কার বন্ধুরা, BIRDS CARE চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো এই শীতে টিয়া পাখি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে কেন এবং মারা যাচ্ছে কেন। আমাকে অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা বলেছেন যে তাদের টিয়া পাখি কিন্তু সুস্থ ছিল, হঠাৎ করে তাদের টিয়া পাখি অসুস্থ হয়ে পড়ছে এবং দু তিন দিনের মধ্যেই তাদের টিয়া পাখি মারা যাচ্ছে। তো কি কি কারণে টিয়া পাখি এই শীতে মারা যেতে পারে, কি কি ভুল আপনারা করেন যার কারণে টিয়া পাখি অসুস্থ হয়ে পড়তে পারে এই শীতে, এই সমস্ত কিছু আমি আপনাদের আজকে বলবো। আর যাদের টিয়া পাখি এখনও সুস্থ আছে তারাও কিন্তু ভিডিওটি দেখবেন, তাহলে এমন কিছু মিস্টেক করবেন না যার কারণে এই শীতে আপনার পাখিটি অসুস্থ হয়ে পড়তে পারে এবং ভিডিওটি দেখলে হয়তো আপনার টিয়া পাখিটি সেফ থাকবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ভিডিওটি ভীষণ ইম্পর্ট্যান্ট এবং নলেজেবল হতে চলেছে, তাই প্লিজ ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, একটা টিয়া পাখি যখন আপনি বাড়িতে কিনে নিয়ে আসেন তার পুরো রেসপন্সিবিলিটি কিন্তু আপনার। তাকে ঠিকমতো কেয়ার করা, সঠিক সময় সঠিক ফুডস দেওয়া, মাঝে মাঝে আপনারা এমন কিছু ভুলভাল খাবার দিয়ে দেন যার কারণে কিন্তু আপনার টিয়া পাখিটি অসুস্থ হয়ে পড়ে এবং ধীরে ধীরে মারাও যায়। তো আপনার কি কি মিস্টেকের কারণে টিয়া পাখি এই শীতে অসুস্থ হয়ে পড়তে পারে এবং কি কি রিজনে টিয়া পাখির মৃত্যু হয়, এই সমস্ত বিষয়ে আমি আজকে আপনাদের বলবো। তো বলার আগে একটা কথা আপনাদের বলে দিই যে টিয়া পাখিকে বাড়িতে কিনে আনার পরে তার যত্ন কীভাবে করবেন, তাকে কি ফুডস দেবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমার কিছু ডেডিকেটেড ভিডিও চ্যানেলে বানানো আছে, তো সেগুলো গিয়ে দেখে আসবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, ঠান্ডা কিন্তু ধীরে ধীরে বাড়ছে আর এই সময়টা কিন্তু টিয়া পাখির জন্য মারাত্মক সময়। এই সময় যদি ছোটোখাটো কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু টিয়া পাখি অসুস্থ হয়ে পড়তে পারে, সর্দি, কাশি, জ্বর, প্যারালাইসিস যে কোনো রোগ হয়ে যেতে পারে আর আপনার টিয়া পাখি কিন্তু আপনার চোখের সামনে মৃত্যু ঘটতে পারে। তো বন্ধুরা, কী কী কারণে টিয়া পাখি এই শীতে অসুস্থ হয়ে পড়ে? রিজন নাম্বার ওয়ান, টিয়া পাখির যে খাঁচাটি রাখছেন সেটি রাতে কিন্তু অবশ্যই কভার করে দেবেন, কারণ খোলা খাঁচায় যদি সারা রাত টিয়া পাখিকে রেখে দেন তাহলে কিন্তু টিয়া পাখির মাস্ট ঠান্ডা সর্দি লেগে যাবে আর টিয়া পাখির ঠান্ডা সর্দির জল লেগে গেলে কিন্তু আপনার তাকে বাঁচানো মুশকিল হয়ে যাবে। রিজন নাম্বার টু, এই শীতে টিয়া পাখির খাঁচাটি কখনোই কিন্তু খোলা জায়গায় রাখবেন না, যেমন ব্যালকনি হোক বা ছাদ হোক, এরকম খোলা জায়গায় কখনোই রাখবেন না, কারণ খোলা জায়গায় কিন্তু ঠান্ডা হাওয়া আসে আর এই ঠান্ডা হাওয়া যদি কন্টিনিউ টিয়া পাখির শরীরে লাগে তাহলে কিন্তু টিয়া পাখির মারাত্মকভাবে সর্দি, কাশি, প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে। আর একবার যদি প্যারালাইসিস হয়ে যায় তাহলে কিন্তু টিয়া পাখিকে আর বাঁচাতেই পারবেন না, কারণ প্যারালাইসিস থেকে উপশম হওয়ার সম্ভাবনা মাত্র টেন পার্সেন্ট। তো ধ্যান রাখবেন যেন এই শীতে টিয়া পাখির খাঁচাটি আপনারা খোলা জায়গায় না রাখেন। রিজন নাম্বার থ্রি, বন্ধুরা, টিয়া পাখির শরীর ডিপেন্ড করে তার ডায়েটের উপরে। যদি এই শীতে ঠিকমতো ডায়েট দিতে না পারেন তাহলে কিন্তু টিয়া পাখির পেটে ইনফেকশন হবে, পাতলা পায়খানা হবে, সর্দি কাশি লেগে যেতে পারে। তো এই শীতে কি কি ফুডস আপনারা দেবেন যাতে টিয়া পাখির শরীর ভালো থাকে, গরম থাকে, সেই নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে চ্যানেলে, তো লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, গিয়ে আপনারা দেখে আসবেন।
রিজন নাম্বার ফোর, এই শীতে কখনোই টিয়া পাখিকে ফ্রিজের কোনো খাবার দেবেন না। সে সিডস হোক বা কোনো সবজি হোক, ফ্রিজের কোনো খাবারই এই শীতে টিয়া পাখিকে দেবেন না। রিজন নাম্বার ফাইভ, এই সময় টিয়া পাখিকে অবশ্যই দিনে অন্তত দু থেকে তিন ঘন্টা রোদ দেখাবেন, সূর্যের আলো দেখাবেন, না হলে কিন্তু টিয়া পাখির শরীর খারাপ হতে পারে। কারণ সারা রাত tiya pakhi খাঁচার মধ্যে থাকে, তার শরীরটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর যখনই আপনারা তাদের রোদ দেখাবেন তাদের শরীরের টেম্পারেচারটা কিন্তু মেনটেন হয়ে যায়। তো এই শীতে অবশ্যই আপনারা দু থেকে তিন ঘন্টা যখনই রোদ আসে তখনই তাদের খাঁচাটি রোদে নিয়ে যাবেন। রিজন নাম্বার সিক্স, টিয়া পাখিকে এই ঠান্ডার সময় এমন কোনো খাবার দেবেন না যাতে জলের মাত্রাটা বেশি থাকে, যেমন টমেটো বা শসা বা গুয়াভা বা ব্যানানা। ব্যানানাতে আর গুয়াভাতে যদিও জলের মাত্রাটা একটু কম থাকে, কিন্তু এর ভিতরে কিন্তু ঠান্ডা থাকে। তো এই খাবারগুলো টিয়া পাখিকে দেবেন না, তাহলে কিন্তু এদের অবশ্যই ঠান্ডা সর্দি এবং পাতলা পায়খানা হয়ে যাবে। রিজন নাম্বার সেভেন, এই ঠান্ডার সময় টিয়া পাখিকে কখনোই কখনোই কিন্তু ফ্যানের নিচে রাখবেন না। ফ্যানের নিচে রাখলে কিন্তু টিয়া পাখির শরীরটা অসুস্থ হবেই। রিজন নাম্বার এইট, এই ঠান্ডার সময় শুধু ঠান্ডা না, সব সময় টিয়া পাখির খাঁচার মধ্যে একটা স্ট্যান্ড লাগিয়ে দেবেন বা একটা কাঠের কোনো লাঠি লাগিয়ে দেবেন, যাতে tiya pakhi সেখানে দাঁড়িয়ে রেস্ট নিতে পারে। কারণ সারা রাত যদি tiya pakhi খাঁচাতে দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু খাঁচাটা ঠান্ডা হয়ে যায়, তার পায়ে কিন্তু ঠান্ডা লাগে। তো খাঁচার মধ্যে যদি একটা স্ট্যান্ড থাকে তাহলে তার উপরে সে দাঁড়িয়ে রেস্ট নিতে পারে। তো অবশ্যই টিয়া পাখির খাঁচার মধ্যে একটা স্ট্যান্ড লাগিয়ে দেবেন। রিজন নাম্বার নাইন, শীতে দেখবেন আপনার ঘরের ফ্লোরটি কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়। তো এই শীতের সময় টিয়া পাখিকে খাঁচা থেকে বের করে ডাইরেক্ট ফ্লোরে ছেড়ে দেবেন না। কোনো বেডের উপরে বা কোনো নরম বিছানায় বা কোনো নরম কাপড়ের উপর টিয়া পাখিকে ছেড়ে দিতে পারেন, কিন্তু ডাইরেক্ট ফ্লোরে কখনোই ছাড়বেন না। রিজন নাম্বার টেন, বন্ধুরা প্রচণ্ড যদি ঠান্ডা পড়ে যায় তখন টিয়া পাখির খাঁচার পাশে হান্ড্রেড বা দুশো ওয়াটের একটা বাল্ব কিন্তু লাগিয়ে দেবেন। কারণ রুম টেম্পারেচারে কিন্তু টিয়া পাখির শরীর সবসময় গরম হতে চায় না। তো একটা বাল্ব যদি আপনি লাগিয়ে দেন বা কাচের যে বাল্বগুলো হয় সেগুলো যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু টিয়া পাখির শরীরের মধ্যে হিট যাবে, তো তার শরীরটা কিন্তু ভালো থাকবে। তো বন্ধুরা আশা করি আমি আপনাদের বোঝাতে পেরেছি কী কী রিজনের কারণে শীতের tiya pakhi অসুস্থ হয়ে পড়তে পারে। তো এই মিস্টেকগুলো যদি আপনারা না করেন তাহলে কিন্তু শীতে আপনার পাখিটি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আপনার পাখিটির উপর ধ্যান রাখবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।